নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজনৈতিক নেতারা মিথ্যে কথা বলেন, মিথ্যাচার করেন, নির্বাচনী প্রচারেও তারা মিথ্যা প্রচার করেন। কিন্তু এক নতুন মিথ্যের জন্ম হলো গত কয়েকদিন আগে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বেশ কয়েকজনকে সামনে নিয়ে একটা ছবি পোস্ট করলেন। তারা মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তারা নাকি শুভেন্দু অধিকারীর কাছে এসেছিলেন, দেউচা পাঁচামি থেকে তাদের জোরপূর্বক নাকি তুলে দেয়া হচ্ছে, তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা নেই। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় জলজল করছে। বিরোধী দলনেতা এই রকম বেশ কয়েকজনের সঙ্গে নিজাম প্যালেসে দেখা করেছিলেন। তাদের তিনি বলেছিলেন তারা নাকি দেউচা পাঁচামি এলাকায় মূলবাসী মানুষ, আদিবাসী মানুষ, জোরপূর্বক তাদের জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, সরকার নাকি জোর করে তাদের ভিটে মাটি একেবারে নষ্ট করে দিচ্ছেন। সেই ছবি সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করেছে। তাকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শুভেন্দু অধিকারী বলেছিলেন এই মূলবাসী মানুষজন মূলত দেউচা পাঁচামি থেকে এসেছেন। পরে খোঁজ খবর নিয়ে যেটা দেখা গেল, তাদের সকলেরই বাড়ি উত্তর চব্বিশ পরগনার, কারো বাড়ি ভাটপাড়া, কারো বাড়ি জগদ্দল, কারো বাড়ি ব্যারাকপুর। সেই সব আদিবাসী সম্প্রদায়ের মানুষগুলোকে নিয়ে এসে তিনি ছবি পোস্ট করলেন যে জোর করে এদের উৎখাত করা হচ্ছে। তিনি কিন্তু এটা কোনো সংবাদ মাধ্যমের সামনে করলেন না। কারণ তিনি কেন এই অবস্থান নিলেন? মূলত তিনি মিথ্যের উপর আশ্রয় করে একটা রাজনৈতিক ভাবে যাতে মাইলেজ পাওয়া যায় সেই প্রচেষ্টা তিনি করেছিলেন। কেন এরকম মিথ্যের আশ্রয় বারবার শুভেন্দু অধিকারীকে নিতে হচ্ছে? সোশ্যাল মিডিয়ায় যেসব ছবিগুলো দেখা গেছে তাদের পরিচয় একে একে সামনে এসেছে। তাদের তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল তৃণমূল কংগ্রেস। আপনারা প্রথমে সেই মানুষগুলোর ছবিগুলো দেখুন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করব।
আপনারা ছবিগুলো দেখলেন, যাদের দেউচা পাঁচামি এলাকার মানুষ বলে চালানোর চেষ্টা করছিলেন, তারা মূলত উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়া, জগদ্দল, কাকিনাড়া, আমডাঙ্গা, ব্যারাকপুরের বাসিন্দা। তাদের তিনি সংবাদ মাধ্যমের সামনে আনলেন না, কারণ যদি সংবাদ মাধ্যম তাদের পরিচয় জিজ্ঞেস করেন কিভাবে তাদের উৎখাত করা হয়েছে, সেই সত্য সামনে চলে আসবে। সেই জন্য একটা মিথ্যাকে সত্য করে চালানোর একটা প্রচেষ্টা শুভেন্দু অধিকারী করলেন। কেউ কেউ তো কটাক্ষ করে মিথ্যাচারী শুভেন্দু অধিকারী বলে তাকে কটাক্ষ করতে শুরু করেছেন। কেন বারবার এরকম সত্যের অপলাপ করছেন শুভেন্দু অধিকারী, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এই রকম একটি মিথ্যেকে প্রচার করার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। ভারতবর্ষের সবচেয়ে বড় কোল ব্লকের খোঁজ পাওয়া গেছে বীরভূমের দেউচা পাঁচামি এলাকায়। সেখানে ইতিমধ্যেই খননের কাজ শুরু হয়েছে। রাজ্যের পালকে নতুন একটা মুকুট যোগ হতে চলেছে। সেই জায়গাতে শুভেন্দু অধিকারী যে ধ্বংসাত্মক রাজনীতি করার চেষ্টা করছেন, মূলত মিথ্যের ওপর আশ্রয় করে, তা নিয়ে কিন্তু সমাজ মাধ্যমে তোলপাড় হচ্ছে। কেউ কেউ মিথ্যেবাদী শুভেন্দু বলছেন, কেউ কেউ বলছেন একেবারে যুধিষ্ঠিরের উল্টো পথে হেঁটে মিথ্যেবাদী যুধিষ্ঠির তিনি নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারীর হঠাৎ করে কি এমন হলো? তিনি রাজনৈতিকভাবে অত্যন্ত একটা পোক্ত নেতা, তাকে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজনৈতিক মুখ হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন। কেন তাকে এইরকম মিথ্যের আশ্রয় নিতে হচ্ছে? ইতিমধ্যেই তো ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব গুঞ্জন শুরু করেছেন, বিরোধী দলনেতা কত বড় নেতা, তাকে ভবানীপুরে আগামী বিধানসভা নির্বাচনে তিনি যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করেন, সেই চ্যালেঞ্জও তার দিকে ছুঁড়ে দিয়েছেন। সেই চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারী নেবেন কিনা তা নিয়ে একটা প্রশ্ন উঠছে। তবে ততদিন পর্যন্ত শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে থাকবেন কিনা তা নিয়েও একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। বেশ কিছু কিছু সংবাদ মাধ্যমে বা নিউজ পোর্টালে খবর হতে শুরু করেছে তিনি এবার নতুন দল তৈরি করবেন। কংগ্রেস, সিপিএম আইএসএফ কে নিয়ে নতুন দল করে একটা ফ্রন্ট তৈরি করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়াই করবেন। কেন তাকে এরকম সিদ্ধান্ত নিতে হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে গত বিধানসভা আসনে সাতাত্তরটি দখল করেছিল, সেই জায়গাতে একজন উঠতি নেতার এইরকম রাজনৈতিক অবক্ষয় কেন হলো? কেন তাকে প্রতিদিন মিথ্যে কথা বলতে হচ্ছে? কেন ধর্মে ধর্মের লড়াইয়ের কথা বলতে হচ্ছে? কেন মুসলিম এবং সংখ্যালঘুদের বারবার আক্রমণ করতে হচ্ছে? কারণ এক সময় তো তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তাকে বিভিন্ন মুসলিম জলসায় দেখা গেছে, ফেজ টুপি পরে ইফতারে নামাজে তাকে অংশগ্রহণ করতে গেছে দেখা গেছে। হঠাৎ করে তিনি এত বড় সনাতনী হয়ে, রামভক্ত হয়ে তিনি কখনো কুম্ভে যাচ্ছেন, কুম্ভে অর্ধ স্নান করছেন, তা নিয়েও তো কটাক্ষ তৃণমূল কংগ্রেস করেছেন যে অবিলম্বে আবারও একবার কুম্ভে যে পুণ্য স্নান তার করা উচিত। কারণ যেভাবে নাক ডুবিয়ে তিনি পুণ্য স্নান করেছেন তাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট কটাক্ষের একটা বস্তু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে শুভেন্দু অধিকারীকে এই দেউচা পাঁচামি নিয়ে এত মিথ্যাচার কেন করতে হলো? তিনি যদি সত্য হন বা সত্যের ওপর তার কোনো ভরসা থাকে, তাহলে যাদের নিয়ে এসেছিলেন দেউচা পাঁচামি এলাকার মূলবাসী মানুষ হিসেবে, আদিবাসী মানুষ হিসেবে যে মুখগুলোকে ব্যবহার করেছিলেন, তাদের আবার নতুন করে নিয়ে আসুন। কারণ তাদের তো পরিচয় ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে এসে পৌঁছেছে। তারা কি সব মন্তব্য করেছেন, কি লোভ দেখিয়ে তাদের নিয়ে এসেছিলেন, তার পিছনে ছিলেন তার আর এক কনিষ্ঠ বন্ধু অর্জুন সিং। অর্জুন সিং এর মস্তিষ্ককে ব্যবহার করেই তিনি এই ব্যারাকপুর, খড়দা, কাঁকিনাড়া, এছাড়াও আমডাঙ্গার বেশ কিছু বেশ কিছু তিনি আদিবাসী সম্প্রদায়কে সামনে এনে তাদের দেউচা পাঁচামির মানুষ হিসেবে দেখানোর চেষ্টা করছিলেন। বাংলায় একটা নতুন শিল্প পরিকাঠামো তৈরির সম্ভাবনা তৈরি হয়েছে দেউচা পাঁচামির মতো। তা যদি সঠিকভাবে খনন হয়, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থায় বদলে যাবে, ভারতবর্ষের সবচেয়ে বড় কোল ব্লকের সৃষ্টি হবে। সেখানে তিনি যেভাবে রাজ্য সরকারকে কটাক্ষ করে বলছেন যে মূলবাসী মানুষদের জোর করে উৎখাত করা হচ্ছে, তাতে আদিবাসী মন জয় করার যে চেষ্টা তিনি করছেন তা তিনি কখনোই করতে পারবেন না। কেন বারবার এই মিথ্যের ওপর তাকে ভরসা করতে হচ্ছে? রাজনৈতিকভাবে কতটা কোণঠাসা শুভেন্দু অধিকারী, তিনি এই মিথ্যের ওপর আশ্রয় নেওয়া থেকেই পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।